এটা রপ্তানির চাইতে বেশি আমাদের চেষ্টা করতে হবে দেশের মানুষ যেন ইলিশ মাছটা পায়।
আগে দেশের মানুষের চাহিদা মেটানো হবে, তারপরেই রপ্তানি হবে জাতীয় মাছ ইলিশ। অন্তর্বর্তী সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের এমন বক্তব্যের পরেই পাল্টে যেতে শুরু করেছে ইলিশ নিয়ে সিন্ডিকেটের রংবাজি। আর এতে স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে আসার সম্ভাবনা তৈরি হলেও হাপিত্যেশ করছে পার্শ্ববর্তী দেশ ভারত। ইলিশের ভরা মরশুম চললেও দেশটিতে এখন ইলিশের জন্য চলছে হাহাকার। আগে দুর্গাপুজোর সময় উপহারের নামে হাজার হাজার টন ইলিশ চলে যেত প্রতিবেশী এই দেশটিতে। পশ্চিমবঙ্গের বাজারে পদ্মার ইলিশের দর থাকত তুঙ্গে। ইলিশ নিয়ে যেখানে শুরু হয়ে যেত মাতামাতি, সেখানে ইলিশ বিক্রি হয় ছশো থেকে সাতশো টাকা কেজিতে। অথচ আমাদের ইলিশ আমাদের দেশে বিক্রি হয় বারোশো থেকে আঠারোশো টাকা কেজিতে। এ নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ দুঃখের অন্ত ছিল না। তবে এবার বোধহয় সেই দুঃখের কাহিনীর অবসান হতে যাচ্ছে নতুন অন্তর্বর্তী সরকারের বদৌলতে। ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি বলেছে, বাংলাদেশ থেকে আমদানি হওয়া ইলিশের সিংহভাগই পেয়ে থাকে পশ্চিমবঙ্গ। দুর্গাপুজোকে ঘিরে সুস্বাদু এই মাছের চাহিদা আরও বেড়ে যায়। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়। পশ্চিমবঙ্গ এবং ভারতের উত্তর পূর্ব অংশের মানুষের কাছে খাবারের তালিকায় ইলিশ হট ফেভারিট। শেখ হাসিনা সরকার তার বিখ্যাত ইলিশ কূটনীতির অংশ হিসেবে আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত ভারতে বার্ষিক ইলিশ রপ্তানির সুযোগ দিতেন। দু হাজার বারো সাল থেকে অন্যান্য দেশের রপ্তানি বন্ধ থাকলেও ভারতে মাছ বিক্রির অনুমতি দিত শেখ হাসিনা সরকার। এনডিটিভির রিপোর্ট বলছে, পশ্চিমবঙ্গের পরে ইলিশ সরবরাহের এই সংকটে সবচেয়ে বেশি সমস্যার মুখে পড়েছে ত্রিপুরা। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় এই রাজ্যটি পদ্মার ইলিশের অন্যতম প্রধান ক্রেতা এবং যেখানে সুস্বাদু এই খাবারের সরবরাহ বন্ধ হয়ে গেছে। একই চিত্র ভারতের অন্যান্য রাজ্যেও। দেশে সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সরকার এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এখনও রাজপথে। তারা দেশের মানুষকে আগে ইলিশ দিতে চান, সেজন্য আগেই ভারতে ইলিশ রপ্তানি বন্ধ রাখা হয়েছে। সরকারের এই অভিপ্রায় বাংলাদেশের জনগণের জন্য কল্যাণকর বলেই মনে করছেন নাগরিকরা। কারণ এতদিন স্বাদের ইলিশ এদেশের সাধারণ মানুষের কাছে ছিল বিস্বাদ। কারণ ইলিশ যেমন দুষ্প্রাপ্য তেমনই দুর্মূল্য। দুষ্প্রাপ্য এবং দুর্মূল্য হওয়ার কারণে সবার কাছে স্পষ্ট, মাত্রাতিরিক্ত রপ্তানি হয় ভারতের পশ্চিমবঙ্গে। ওখানকার মানুষ ইলিশ কিনে আমাদের চেয়ে কম দামে। কলকাতার জনপ্রিয় মাছের বাজারগুলো চলতি বর্ষায় বেস্ট সেলার পদ্মা নদীর ইলিশের সংকটে পড়েছে। সরবরাহ কমে যাওয়ায় ব্যবসায়ীরা দিচ্ছেন দাম বাড়িয়ে। কেবল ইলিশই নয়, বাংলাদেশ থেকে যাওয়া অন্যান্য মাছের দরও তরতরিয়ে বাড়ছে ভারতের বাজারে। বিগত কয়েক বছর ধরে এই মৌসুমেও বাংলাদেশ থেকে ভারতে ইলিশ উপহার যাওয়াটা ছিল অনেকটাই নিশ্চিত। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর পরিবর্তিত পরিস্থিতিতে অবস্থার বদল হয়েছে। অন্য বছরগুলোতে ইলিশের মৌসুমে কলকাতার বাজার পদ্মার ইলিশে ভরপুর থাকলেও এবারের চিত্র একেবারেই ভিন্ন।
এবার সেখানে ইলিশের দেখা পাওয়া দুষ্কর হয়েছে। পশ্চিমবঙ্গে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ইলিশের দাম। গত তেরোই আগস্ট ভারতীয় গণমাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করেছে, যেখানে এক কেজি ইলিশ আঠেরোশো টাকা বিক্রি হচ্ছে, যা আবার যাচ্ছে অবৈধভাবে।